সিকিম ট্যুরের জন্য বাসা থেকে বের হয়েছি। আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই রাহেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমরা বাংলাদেশে ইমিগ্রেশন ও ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে এখন চ্যাংড়াবান্ধা বর্ডারে অবস্থান করছি। এখন আমরা গাড়ি নিয়ে শিলিগুড়ি যাব। চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে 30 টাকা দিয়ে টোটো নিয়ে এখন যাচ্ছি বাইপাসে। বাইপাস থেকে বাস বা শেয়ার ট্যাক্সি করে শিলিগুড়ি যাওয়ার চেষ্টা করব।
সিকিম অথবা দার্জিলিং যাবার জন্য চ্যাংড়াবান্ধা বর্ডার বেস্ট এবং খুবই কম খরচে আপনি শিলিগুড়ি যেতে পারবেন এবং শিলিগুড়ি থেকে দার্জিলিং বা সিকিমে যেতে পারবেন। প্রথমে আপনাকে চ্যাংড়াবান্ধা অথবা বুড়িমারি বর্ডারে বাসে করে আসতে হবে সকাল সকাল এবং সেখানে লাইনে দাঁড়িয়ে অথবা স্পিড মানি দিয়ে আপনি চ্যাংড়াবান্ধা বর্ডার পার হওয়ার পরে 30 টাকা দিয়ে টোটো নেবেন। টোটো থেকে বাইপাসে করে বাস আছে শিলিগুড়িতে সরাসরি, সেখানে 70 রুপি নেবে।
আমি আর রাহেল রাতে বগুড়া থেকে বুড়িমারিতে এসেছিলাম। বুড়িমারি ইমিগ্রেশন এবং চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন শেষ করে এখন আমরা ইন্ডিয়াতে অবস্থান করছি। এখন বাইপাসে আমরা আছি। চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন শেষ করে 30 রুপি দিয়ে আমরা টোটো করে এখানে এসে পৌঁছালাম। এখন এখান থেকে 70 রুপি দিয়ে আমরা বাসে করে শিলিগুড়ি যাব।
এই যে শিলিগুড়ি যাওয়ার বাস দেখতে পাচ্ছেন, একটু পরপর এখানে বাইপাসে দাঁড়ালেই আপনি শিলিগুড়ি বাস পেয়ে যাবেন। আমি এই বাসে করে শিলিগুড়ি যাব। শিলিগুড়ি থেকে সিকিমের পারমিট নিব। পারমিট নিতে এক টাকাও লাগবে না এবং পারমিট নেওয়ার পর সেখান থেকে সরকারি বাস আছে, জনপ্রতি পড়বে 190 রুপি। 190 রুপি দিয়ে আমি সিকিমের রাজধানী গ্যাংটকে পৌঁছাতে পারবো। সকাল 10টায় যদি ইমিগ্রেশন শেষ করতে পারি, বাসে করে যদি আমি জার্নি করি তাহলে সন্ধ্যার মধ্যে আমি গ্যাংটকে পৌঁছাতে পারবো। আর যদি আমি শেয়ার জিপে করে যাই তাহলে খরচটা একটু বেশি হবে, 70-এর জায়গায় হবে 300 রুপি এবং শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত পৌঁছানো 400 রুপি। তো কম খরচে সিকিম অথবা দার্জিলিং ভ্রমণ করার জন্য চ্যাংড়াবান্ধা বর্ডার বেস্ট এবং খুবই কম খরচে আপনি শিলিগুড়ি যেতে পারবেন এবং শিলিগুড়ি থেকে আপনার পছন্দ মতো জায়গায় ভ্রমণ করতে পারবেন।